আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি নতুন বিষয় নিয়ে আলোচনা। আজকে থাকছে প্রাথমিক শিক্ষক নিয়োগ থাকছে না পোষ্য কোটা। এটি গণশিক্ষা উপদেষ্টা বলেছেন এবং এটি দৈনিক আমাদের বার্তা এবং দৈনিক শিক্ষা.কমে প্রকাশিত হয়েছেন। আরেকটি খবর আপনাদের জেনে রাখা ভালো, দৈনিক আমাদের বার্তা এবং দৈনিক শিক্ষা.কম, শিক্ষা বিষয়ক অনলাইন পত্রিকা দৈনিক শিক্ষা.কম এবং শিক্ষা.কমের এই অংশ দৈনিক আমাদের বার্তা পিন পত্রিকা। আপনারা যে কোনো বিজ্ঞাপন এই দুটি পত্রিকায় দিতে পারেন, অনলাইনেও দিতে পারেন অথবা পিন পত্রিকাও দিতে পারেন। দৈনিক শিক্ষা.কমে আমাদের বার্তা পত্রিকার এটি নিউজ প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ থাকছে না পোষ্য কোটা, এটি গণশিক্ষা উপদেষ্টা বলেছেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক ৯৩% শিক্ষক নিয়োগ মেধার ভিত্তিতে, থাকছে না কোনো পোষ্য কোটা। সেই সঙ্গে প্রাথমিক শিক্ষার মান শিক্ষক নিয়োগে প্রি সার্ভিস প্রশিক্ষণের উপর গুরুত্ব আরোপ করেছেন তিনি। উপদেষ্টা বলেন, প্রাথমিক শিক্ষার মনোরমে প্রাথমিকের বাজেট বৃদ্ধি সময়ের দাবি। রবিবার ৮ই ডিসেম্বর উপদেষ্টা খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে খুলনা বিভাগের বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এখানে আরও জেনে রাখা ভালো যে বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন অতিরিক্ত ডিআইজি জয়দেব চৌধুরী। উপদেষ্টা বলেন, প্রাথমিক পর্যায়ে মানসম্মত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একার পক্ষে সম্ভব নয়। এজন্য দরকার সমাজের সকলের সামগ্রিক অংশগ্রহণ। এ লক্ষ্যে অর্জনে তিনি সবার সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, সবার সহযোগিতায় শিশুদের স্বাক্ষর করে গড়ে তোলা সম্ভব। তিনি আরও বলেন, আমাদের দেশে প্রাথমিকের ভৌতিক অবকাঠামো সুন্দর, কিছু এলাকায় সমস্যা রয়েছে, সেগুলো সুন্দর করা হচ্ছে। ঢাকা সিটি কর্পোরেশন ও ঢাকার পার্শ্ববর্তী এলাকায় দৃষ্টিনন্দন স্কুল নির্মাণ করা হচ্ছে। উপদেষ্টা বলেন, আগামী ৫ বছরের মধ্যে দেশের সবগুলো প্রাথমিক স্কুলে মিড ডে মিল চালু করা হবে। এ সংক্রান্ত প্রকল্পটি একনেকে পাশের অপেক্ষায় আছে। প্রথম পর্যায়ে ১৫০টি উপজেলার সব স্কুলে এই মিড ডে মিল চালু হবে। কক্সবাজার ও বান্দরবান সহ দেশের কিছু স্কুলে মিড ডে মিল চালু আছে। বিধানচন্দ্র রায় পোদ্দার বলেন, প্রাথমিক শিক্ষার্থীদের উপস্থিতি বাড়ানোর লক্ষ্যে উপবৃত্তি চালু করা হচ্ছে।
এতে বিশাল ব্যয় হচ্ছে, কিন্তু এটি যে উদ্দেশ্য করা হয়েছে সেটি কাঙ্ক্ষিত ফলাফল অর্জিত হচ্ছে না। উপবৃত্তির জন্য প্রাথমিক স্কুলে শিক্ষার্থীদের নামে থাকে, কিন্তু তারা এটি অন্য স্কুলে অধ্যয়ন করছেন। উপদেষ্টার পরে একই স্থানে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে প্রাথমিক শিক্ষার উন্নয়নে করণীয় বিষয়ে মত বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য করেন তিনি। বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আতিকুর রহমান, খুলনা বিভাগীয় উপপরিচালক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম স্বাগত বক্তব্য দেন। মত বিনিময় সভায় সংশ্লিষ্ট জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, বিভাগীয় ও জেলা শিক্ষা অফিসার, পিটিআইয়ের সুপারিনটেন্ডেন্ট, থানা শিক্ষা অফিসার সহ প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট সরাসরি ও অনলাইনে উপস্থিত ছিলেন। দর্শক, পোষ্য কোটা থাকছে না এ বিষয়ে যে মন্তব্যটি করেছেন এবং সেটি বাস্তবায়ন অতি শীঘ্রই করবেন বলে এরকমটি আশা করা হচ্ছে। আপনারা এখানে আরও একটি বিষয় যদি জেনে রাখেন যে ৯৩% শিক্ষক নিয়োগ মেধার ভিত্তিতে, বাকি ৭% নিয়েও প্রশ্ন আসতে পারে, তবে সেটির উত্তরও হয়তো অল্প শীঘ্রই ওনারা দিয়ে দিবেন। আশা করি এই প্রাথমিক শিক্ষাকে উপদেষ্টা ডক্টর বিধানচন্দ্র রায় পোদ্দার যেভাবে সাজানোর কিংবা মনের ইচ্ছা থেকে যেভাবে অথবা সবার পরামর্শে যেভাবে তিনি এই প্রাথমিক শিক্ষাকে মনোনয়ন পরিবেশে সুন্দরভাবে গড়ে তোলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এতে সব শ্রেণীর মানুষদের ওনাকে সহযোগিতা কিংবা ওনাকে পরামর্শ দেওয়ার একটি বিষয় হয়ে দাঁড়ায়। এজন্য সবার প্রতিহিংসা, হিংসা এবং যে কোনো রাজনৈতিক দল এবং যে কোনো একটি মানুষ এ বিষয়ে সহযোগিতা করতে পারেন ওনাকে এবং প্রাথমিকের যে কোনো শিক্ষা অফিসারকে পরামর্শ দিতে পারেন আপনার গ্রামের অথবা আপনার এলাকার যে প্রতিষ্ঠানটি কিভাবে শিক্ষার মান এবং ঝরে পড়া ও মিড ডে মিল চালু এবং এখানে আরেকটি ভালো যে উপস্থিতিটি কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে প্রধান শিক্ষক এবং উপজেলা প্রাথমিকের কর্মকর্তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাবার আগে এখানে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা আমার পেজটি ফলো দিয়ে রয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা বিষয়ক যে কোনো প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন, যারা সাবস্ক্রাইবার করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন। এতে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নিত্য ভিডিও প্রকাশ করব। ধন্যবাদ।